নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি SIR। এখন যারা আপাত সমস্যায় পড়ছেন সেই সমস্যার সংকট কেটে যাবে, কিন্তু পরিচ্ছন্ন একটা ভোটার লিস্ট বাংলার মাটিতে দরকার। বাংলার অর্থনীতির জন্য, আপনার ঘরের নবজাতক সন্তানের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য। যারা বিরোধিতা করছেন তারা আদতে বাংলার ক্ষতি করছেন। এই কথাটা বলে আজকে কিছু জরুরি তথ্য আপনাদের কাছে এই মুহূর্তে SIR সংক্রান্ত ব্যাপারে দেব। প্রচুর ফোন আপনারা করছেন, কিছু ফোন ধরতে পারছি, কিছু ফোন ধরতে পারছি না। যে ফোনগুলো ধরতে পারছি না আমরা ঘুরিয়ে কোনো না কোনো সময় করবো, অপেক্ষায় থাকবেন, সেদিন না হলেও পরের দিন করবো। কিন্তু আজকে আমি নির্দিষ্ট একটা তথ্য নিয়ে আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি। সেটা হচ্ছে যে SIR এর এনুমারেশন ফর্ম যারা পেয়েছেন, আবার বলছি এনুমারেশন ফর্ম যারা পেয়েছেন তারা কিভাবে ফিল আপ করবেন সেসব নিয়ে নানান প্রশ্ন আমাদের কাছে করছেন। আমি একটা নির্দিষ্ট অংশ আপনাদের কাছে যে বিশ্লেষণ করব। প্রতিদিন বিকেলবেলা বাংলার মনে আমি যে যে তথ্যগুলো পাবো, আমি নির্বাচন কমিশনের বিভিন্ন যারা আধিকারিক তাদের সঙ্গে ব্যক্তিগত স্তরের সম্পর্কের ভিত্তিতে খবরগুলো সংগ্রহ করে আপনাদের কাছে দিই। আমার মন গড়া কোনো কাল্পনিক কথা আপনাদের বলবো না, না জানলে আপনাদের বলে দেবো আমি জানি না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এনুমারেশন ফর্ম আপনি কিভাবে ফিল আপ করছেন, সেই ফিল আপ করতে গিয়ে কিছু সমস্যা, কিছু সংকট দেখা দিচ্ছে। সেই সংকটের ক্ষেত্রে একটি জায়গা পরিষ্কার করে বলার দরকার। প্রথমে একটা কথা বলে নিই, কোনো এনুমারেশন ফর্ম কোনো পার্টি অফিস, কোনো ক্লাব ঘর, কারুর ব্যক্তিগত বাড়ি, রাস্তায় বেঞ্চ পেতে করলে সেখানে নেবেন না। কারণ আপনার এই ফর্মকে জটিলতা বাড়বে, সংকট বাড়বে। আপনার বাড়িতে যাবেন BLO, আপনার বাড়ি থেকে নেবেন। যারা করছেন তারা বেআইনি কাজ করছেন, ইলেকশন কমিশন কিন্তু তাদের র্যাডারে ইতিমধ্যে আইডেন্টিফাইড। এবং সেক্ষেত্রে এই ফর্মে ম্যানিপুলেশন, তৃণমূল কংগ্রেস চৌর্যবৃত্তির একটা সাম্রাজ্য চালাতো, তারা যে কোনো মুহূর্তে করে ফেলতে পারে। ফলত সেই সুযোগটা দেবেন না। বিএলওর নাম্বার জোগাড় করবেন, বিএলওকে ফোন করবেন, আপনি আসুন। যদি না আসেন তাহলে কি করবেন সেটাও আমি পরবর্তীকালে বলবো। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আজকের প্রথম পার্টটা বিশ্লেষণের পর আমি আপনাদের নিয়ে যাব বেহালা পশ্চিম। সেই বেহালা পশ্চিমের বুথ নম্বর 98, সেখান থেকে একজন ভোটার আমাকে ফোন করে বললেন, সন্ময়বাবু BLO বলছেন ফর্ম দিয়ে গেলাম, আমার অমুক ক্লাবে গিয়ে ফর্মটা দিয়ে আসবেন। কি মারাত্মক, which is absolutely wrong, illegal. এবং এই BLO সম্বন্ধে জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন আধিকারিকের কাছে অফিসিয়াল কমপ্লেন হচ্ছে। এই কথাটা বলে আমি তার অডিওটা শোনাবো, তার সঙ্গে যে কথোপকথন হয়েছে নাকি ভোটারের সঙ্গে বিএলওর, অন্তত অভিযোগ তেমনই সে আমরা পেয়েছি। আমরা অডিওর সত্যাসত্য যাচাই করতে পারিনি, কিন্তু অডিওটা আমাদের হাতে এসে পৌঁছেছেন, তো আমি সেটা আপনাদের শোনাবো। কিন্তু তার আগে বলি, এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম আপনার তিনটে পার্টি আছে। আমি এই মুহূর্তে আপনাদের অনস্ক্রিন দেখাবো। অনেকেই আমাদের কাছে ফোন করছেন, আচ্ছা আমার স্ত্রী তার ভোটার লিস্টে 2002-এ নাম ছিল বিয়ের আগে, এবার ঘটনাটা হচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে লিঙ্কটা আমি কি করে করবো? 2025-এ আমি ফর্ম পেয়েছি, আমার স্ত্রী পেয়েছে, এবার আমার স্ত্রীর নামটা 2002-এ ছিল, সেক্ষেত্রে বাঁদিকের যে ফর্মটা দেখছেন বাঁদিকের পার্টটায় ওই কি কি পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সেটা ফিল আপ হবে। কিন্তু যদি ধরুন যিনি আমাদের কাছে ফোন করে বলছেন আমার স্ত্রীর মার নাম ছিল বা বাবার নাম ছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন ফর্মে কোন পার্টটা ফিল আপ করবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন এনুমারেশন ফর্মের 3 নম্বর। এই ফর্মে দেখবেন তিনটে পার্ট আছে। প্রথমে 2025-এ যে ভোটার লিস্ট সেই অনুযায়ী আপনার নাম, Aadhaar card number, mobile number, guardian's name, mother's name, spouse's name, এগুলোকে ফিল আপ করা প্রথম পার্টটা। প্রথম পার্ট নিয়ে কথা নয়। এবার যিনি ফিল আপ করছেন তার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে বাঁ দিকের পার্টটা ফিল আপ করতে হবে। বাঁ দিকের 2 নম্বর পার্টটা, মানে 1 2 3 ভাগ করলে 2 নম্বর পার্টটা তাকে ফিল আপ করতে হবে। ডিটেলস অফ the elector, যার নাম 2002-এ ছিল, যিনি ফর্মটা ফিল আপ করছেন। ধরুন আমি ফর্মটা ফিল আপ করছি, আমার নাম 2002-এ আছে, তাহলে আমি প্রথম পার্টটা ফিল আপ করবো, দ্বিতীয় পার্টটা ফিল আপ করবো। আমার সেক্ষেত্রে কিন্তু তৃতীয় পার্ট ফিল আপ করা, অর্থাৎ আমার বাবার নাম ছিল যদি থাকতে, তাহলে সেইটাকে তৃতীয় পার্ট ফিল আপ করার কোনো দরকার নেই, কেন আমারই নাম 2002-এ ছিল, সেখানে AC number, part number, serial নাম্বারটা আমি বসিয়েছি। এবার 3 নম্বর পার্টটা, এইটাই অনেকের কৌতূহল, অনেকের প্রশ্ন, আমাদের দপ্তরে প্রচুর এই সংক্রান্ত প্রশ্ন এসছে। আমি সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আমি আমার মতো করে অনুসন্ধান চালাচ্ছি এবং বেসড অন the facts, যে ফিগার, যে তথ্যটা আমি খুব অথেন্টিক জায়গাগুলো থেকে পাচ্ছি, আমি সেটাই আপনাদের কাছে দিচ্ছি। আমি বলছি বলেই সব আপনাদের ধ্রুব সত্য মেনে নিতে হবে না, এই টিকাটা দিয়েই বলছি যে আপনারা প্রয়োজন হলে আপনাদের মতো করে চেক করে নেবেন, কিন্তু যেটা করতে হবে সেইটা আপনাদের বলছি। ধরুন একজন বিবাহিত মহিলা, তার নাম বিয়ের আগে 2002 ছিল না, 2002-এর পর তার বিয়ে হয়েছে। এইবার তিনি তার রিলেটিভ খুঁজছেন, বাবা বা মা। এবার বাবা মা মার ক্ষেত্রে এই যে ডান দিকে যে 3 নম্বর কলমটা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন, ধরুন অসীমা মুখার্জি নামটা, নেম রয়েছেন, প্রথমে নামটা লিখতে হবে, মানে স্ত্রীর নাম লিখতে হবে, মানে স্ত্রীর নাম নয়, অসীমা মুখার্জির মার নাম লিখতে হবে প্রথমেই নেমে, সেখানে লিখতে হবে ধরুন অসীমা, আমি হাইপোথেটিক্যালি বলছি, ধরে নিয়ে বলছি, এটা অ্যাকচুয়াল নয়, অসীমা মুখার্জির মার নাম হচ্ছে মনোরমা মুখার্জি। তো এই নেমের ক্ষেত্রে মনোরমা মুখার্জিটা লিখতে হবে, কেন মনোরমা মুখার্জির নাম হয়তো 2002-এ আছে, অর্থাৎ অসীমা মুখার্জি বিয়ে হয়ে কোনো একটা জায়গায় চলে এসেছেন, তার 2002-এর ভোটার তালিকায় নাম ছিল না, তার লিঙ্কেজটা কোথা থেকে হবে? তার লিঙ্কেজটা হবে তার মার নাম যদি ওখানে থাকে মনোরমা মুখার্জি, সেই মনোরমা মুখার্জির নামটা এই প্রথম এতে বসাতে হবে। দ্বিতীয়ত এপিক নাম্বার, মনোরমা মুখার্জির যে এপিক নাম্বার 2002-এ ছিল সেইটা এখানে বসাতে হবে। এবার মনোরমা মুখার্জির এই 2 নম্বর এপিকের পরেই দেখবেন রিলেটিভস নেম, এই রিলেটিভটা কে হতে পারেন? এই রিলেটিভসের নেমে নর্মালি ধরুন মার ক্ষেত্রে বাবার নাম থাকতে পারে, ভোটার লিস্টে যেটা আছে, মার ক্ষেত্রে স্বামীর নাম থাকতে পারে, রিলেটিভস নেম তাহলে মনোরমা মুখার্জি, ধরুন মনোরমা মুখার্জির স্বামীর নাম ছিল সন্দীপন মুখার্জি, ধরুন, আমি ধরুন বলে বলছি, তাহলে রিলেটিভস নেমটা সন্দীপন মুখার্জি, যদি মনোরমা মুখার্জির স্বামীর নাম সন্দীপন মুখার্জি হয়, রিলেটিভস নেমে সন্দীপন মুখার্জি লিখতে হবে, কেন ওই ভোটার লিস্টে মানে স্বামীর নামটা সন্দীপন আছে, মনোরমার পাশে হয়তো সন্দীপন আছে, তাহলে সন্দীপন লিখতে হবে। এবার রিলেশনশিপটা কি, স্বামী, এখানে হাজবেন্ড লিখতে হবে, স্বামী। ডিস্ট্রিক্ট লিখতে হবে যে জেলাতে থাকতেন, স্টেট পশ্চিমবঙ্গ, এসি নাম যে বিধানসভাতে থাকতেন, এসি নাম্বার দেখুন বিধানসভা না, প্রত্যেকটা বিধানসভার একটা নাম্বার থাকে। ধরুন আমি পানিহাটিতে থাকি, পানিহাটিতে এই মুহূর্তে পানিহাটি বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে 111। এবার ঘটনাটা হচ্ছে আমি যখন 2002 চেক করছি তখন কিন্তু এই পানিহাটির নাম্বার ছিল 135। এইটার জায়গাটা একটু সতর্ক থাকবেন। এই মুহূর্তে আমি পানিহাটিতে থাকছি, আমার পানিহাটিতে 2002-এ নাম ছিল, তখনকার পানিহাটির এসি নাম্বার ছিল 111। এখন আমি পানিহাটি যে পানিহাটিতে থাকছি, মানে তখনকার নাম্বার ছিল 135, এখন যে পানিহাটিতে থাকছি সেই পানিহাটির নাম হচ্ছে 111। অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম একই, কিন্তু সিরিয়াল নাম্বার, বিধানসভার একটা নাম্বার থাকে, এই নাম্বারটা সতর্ক থাকবেন। 2002-এ যে বিধানসভার নাম্বার, মানে একদম ভোটার লিস্টের উপরেই থাকে, সেইটা কিন্তু এসি নাম্বারে থাকবে। পার্ট নাম্বারটা ওই 2002-এর ভোটার লিস্টের কর্নারে ডান দিকে থাকে, অংশ নং কোনটা, পার্ট নাম্বার বলতে অংশ সেইখানে বসবে, সিরিয়াল নাম্বারটা নামের আগে যেটা থাকবে। তাহলে কি দাঁড়ালো আমি আপনাদের পরিষ্কার করতে পারলাম কিনা জানি না, আমি এটা নিয়ে আরও প্রতিবেদন করব। আপনারা অবশ্যই আমাদের ফোন করবেন, সব ফোন ধরতে পারি না, চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে, আজকের ফোন দরকার হলে কালকে, দরকার হলে পরশুও ফোন করবো, কিন্তু করে আপনাদের কাছ থেকে তথ্যগুলো জানবো। সেই তথ্যগুলোর উত্তরগুলো অথেন্টিক না হলে আপনাদের কাছে বলবো আমি বলতে পারলাম না। আমি এবার এই ফর্মটায় আরেকবার আপনাদের ক্লিয়ার করি যে যেখানে একজন ভদ্রমহিলার ক্ষেত্রে বোঝালাম, এবার ধরুন একজন ভদ্রলোকের ক্ষেত্রে, মানে ধরুন আমি আমার কথা বলছি, ধরুন এখানে এই আমার নাম 2002-এ ধরুন ছিল না, এবার 2002 আমার বাবার নাম ছিল, তাহলে এই বাবার নাম এইখানে যে নেমটা হচ্ছে আমার বাবার নাম লিখতে হবে। আমার বাবার নাম ছিল প্রভাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আমি লিখলাম কি এখানে প্রভাসচন্দ্র ব্যানার্জি। তারপরে এপিক নাম্বার যেটা ছিল সেইটা, কেউ কেউ বলছেন ওখানে এপিক নাম্বার তো উল্লেখিত নেই, এপিক নাম্বার লিখবেন না যদি 2002-এর ভোটার লিস্টে এপিক নাম্বারটা নামের পাশে না থাকে। আমার পরিচিত একজন এরকম হয়েছে, আমার পরিবারেরই একজন হয়েছে, এপিক নাম্বার বসাবো না, সেটা ভোটার মানে নির্বাচন কমিশন চেক করবে। এরপর হচ্ছে রিলেটিভস নেম। রিলেটিভস নেমে কি হবে, আমার বাবার নামের পাশে দাদুর নাম থাকবে, মানে ভোটার লিস্টে এপিকে যেটা থাকবে, মানে 2002-এর ভোটার লিস্টে ধরুন প্রভাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাবার আমার দাদুর নাম ছিল রাসবিহারী বন্দ্যোপাধ্যায়, তাহলে প্রভাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নিচের রিলেটিভস নেমে থাকবে রাসবিহারী বন্দ্যোপাধ্যায়। এবার রিলেশনশিপ যেটা, সেটা হচ্ছে আত্মীয়তা, অর্থাৎ রাসবিহারী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার বাবা প্রভাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কি, সন্তান বা বাবা। মানে এইবার এখানে রিলেটিভস নেমের পরে যেটা রিলেশনশিপ থাকবে সেইখানে থাকতে হবে বাবা, ফাদার কথা লিখতে হবে। ডিস্ট্রিক্ট, আমি এটা ব্যাখ্যা গেলাম না, আবার বলছি এসি নেম যেটা যেখানে ছিলেন 2002 সেটা লিখছেন, কিন্তু এসি নাম্বার কিন্তু 2025-এর সঙ্গে একই ফেলবেন না। এই পার্টটা আশা করি আপনাদের কাছে পরিষ্কার করতে পারলাম। আরও প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, কিন্তু এই জরুরি তথ্যটা অনেকে চেক করছেন মহিলাদের ক্ষেত্রে, মহিলার বাবার নাম বা মহিলার মার নাম, ওই 2002-এর ভোটার লিস্টে ওই বাবার নামের পাশে যে নামটা থাকবে, বাবার নামের ক্ষেত্রে দাদু থাকবে, দাদুর নামটা লিখতে হবে ওই 3 নম্বর রিলেটিভস নেমে। আর যদি দাদুর নাম না থাকে, স্ত্রী মহিলার ক্ষেত্রে স্বামীর নাম থাকে, সেই স্বামীর নামটা লিখতে হবে। রিলেশনশিপটা, আত্মীয়তা বোঝাতে হবে। এখানে নয় বাবা নয় স্বামী, যেটা 2002-এ ছিল সেই তথ্যটা শুধু নির্বাচন কমিশন চাইছে। আমি এইটুকু কথা বলে আমি এই ব্যাখ্যা আরও পরবর্তীকালে দেব। আপনাদের প্রশ্ন, অনেক প্রশ্ন পেয়েছি, প্রত্যেকটা প্রশ্ন লিপিবদ্ধ করে তথ্য আমি আহরণ করছি, খোঁজ করছি, সন্ধান করছি। প্রতিদিন বিকেলবেলা বাংলার মনে তথ্যগুলো নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে চলুন, যে বিএলওরা যে কীর্তি করছে সেটাও জেনে রাখা দরকার। আবার বলছি, যে অডিওটা আমি হাতে পেয়েছি, অডিওর অথেন্টিসিটি সত্যাসত্য আমি যাচাই করে নিতে পারিনি, কিন্তু আমার খুব রিলায়েবল একটা সোর্স থেকে এটা পেয়েছি। জনৈক নাগরিক বেহালা পশ্চিমে তিনি ফোন করেছিলেন একজন বিএলওকে। বিএলও 98 নম্বরের বিএলওর আমি পুরো নামটা ইচ্ছে করেই বলছি না, সাম ভৌমিক একজন মহিলা। তিনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছেন, তারপরে বলছেন আমি অমুক ক্লাবে বসবো। নামটাও বলছেন, দেখলাম শাহাপুর যুবক সংঘ, শাহাপুর যুবক সংঘ, যারা বেহালা দিকে থাকেন তারা হয়তো জানবেন। সেখানে বসবো 6টা থেকে 8টা, ওখানে সে ফর্মটা দিয়ে যাবেন। নো, কিছুতেই না। প্রত্যেক বিএলওকে যেতে হবে আপনার বাড়ি, নিতে হবে আপনার কাছ থেকে ফর্ম। ফোনে যোগাযোগ করে নেবেন, আমি যাবো, ফর্মটা পাবো। প্রশ্ন হচ্ছে যে বিএলও কি এটা বলতে পারেন না? বলতে পারেন না। সংশ্লিষ্ট বিএলও সম্বন্ধে অফিসিয়াল কমপ্লেন কে বা কারা করছেন আমি জানি না, কিন্তু অফিসিয়ালি এই ভৌমিক টাইটেলটা আমি বলছি, আমি ইচ্ছাকৃতভাবে আমি এই নামটা পুরোটা বললাম না, আমি বিএলও যাতে বিড়ম্বনা না মারে, কিন্তু 98 নম্বর বুথের ভৌমিক টাইটেল দিয়ে যে বিএলও কাজ করছেন, তার টেলিফোনিক ভয়েস কথা বলছেন সেখানকার ভোটারের সঙ্গে, বলছেন আমার 2-3 হাজার ফর্ম দিতে হবে, আমি দিতে পারবো না, আমি শুধু সিনিয়র সিটিজেনদের কাছে নেব। প্রথম কথা হচ্ছে কোনো বিএলওর হাতে 2-3 হাজার ফর্ম থাকে না, 1000-1200 পর্যন্ত থাকে। বা যদি না পারেন ইআরওকে বলে দিন আমি পাচ্ছি না, আপনারা আরেকজনকে ডেপুট করেন, আমি 600 পেয়েছি কি 700 পেয়েছি বা আমি এত দিতে পেরেছি। এখনো পর্যন্ত আজকে 9 তারিখ বিকেল পর্যন্ত আমি খবর নিচ্ছি, কোনো কোনো বুথে 60% ফর্ম জমা হয়ে গেছে। অর্থাৎ জমা বলতে মানে সংশ্লিষ্ট ভোটারকে পৌঁছে দিয়েছেন ইআরওরা। ইনি পারেন না, এই ভৌমিক বলে যিনি বিএলও তিনি পারেন না, নাকি পলিটিক্যাল ইন্টেনশন পেছনে কাজ করছে। এই ধরনের নির্দিষ্ট তথ্য পেলে অবশ্যই ছবি ভিডিও তুলবেন, রেকর্ডিং করবেন এবং সত্যাসত্য যাচাই করে নিয়ে আমাদের কাছে পাঠাবেন। আমরা সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের দফতরে এই অডিওটা পাঠিয়ে দিয়েছি, বলেছি আপনি ইনভেস্টিগেট করুন, this a complain we have received. 98 number booth, Behala Paschim, সেখানে বিএলও ভৌমিক কি বলছেন নিজের কানে শুনুন, যেটা সম্পূর্ণ ইললিগাল, অবৈধ। বলছেন আপনি না দিতে পারলে আপনি ভাববেন আপনি কি করবেন, পারেন না, কোনো বিএলও পারেন না। বলে দিন আমি করবো না কাজ, let the Nirbachan Commission, Election Commission decide on this issue, that she cannot do which she did. এবং এটা পুরোটা অবৈধ, ইললিগাল যদি এই বক্তব্য সঠিক হয়। কি বক্তব্য, চলুন অডিওটা শুনি।
হ্যালো, হ্যাঁ ম্যাডাম, বলছি যে ওই আপনি আগের দিন আমাদের ফর্ম দিয়ে গেছিলেন। তো এবার ব্যাপারটা হচ্ছে যে আমরা না বাড়িতে থাকছি না আজকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার যে টাইমে ফর্ম জমা দেওয়ার সময় একটা কাজ আছে, বেরোবো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো এবার ব্যাপারটা হচ্ছে আপনি যদি ফর্মটা আমার বাড়ি থেকে এসে নিয়ে যান খুব ভালো হয়।
হুম। আমি তো কালেকশনটা ওই সেন্টারে করবো বলে বলেছি, আজকে না হলে সোমবার বিকাল 6টা থেকে 8টার মধ্যে আসবেন।
কবে?
আজকে না হলে সোমবার সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ম্যাডাম এসআইআর এর নিয়ম অনুযায়ী কিন্তু বিএলওই দিয়ে যাচ্ছে, বিএলওই নিয়ে যাচ্ছে, এটাই আমরা কিন্তু মানে বারবার শুনছি। ঠিক আছে।
আপনি কি বিএলও হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন?
না, আমি অ্যাপয়েন্টেড হইনি, কিন্তু আমি রুলসটা কিন্তু আমরা জানি।
হয়নি, হ্যাঁ। আপনি কোন জব করছেন? আপনি কোনো জবে আছেন?
আমি মেডিকেল সেক্টরে আছি।
হ্যাঁ, রুলসটা আছে, বাড়িতে বিএলও আসছে, বিএলওতে 2000 3000 ফর্ম ডিস্ট্রিবিউট করতে হচ্ছে, এটা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং।
ঠিক আছে। হুম।
যদি সেটা কোঅপারেট করতে না পারেন তাহলে দেখবেন কি করবেন। আমি একটা বাড়িতে গিয়ে রিকোয়েস্ট করে এসেছি যে আমাদের যে জমাটা একসঙ্গে এক জায়গায় বসে করবো, কারণ আমাকে অনেক চেক করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ফর্ম তোলা, দেখায়, চেক করা, এগুলো খুব অসুবিধা হয়।
আচ্ছা। আচ্ছা।
তাই তাই জন্য আমি এটা বলেছি। হ্যাঁ, আজকে যদি না হয় তাহলে সোমবার 6টা থেকে 8টার মধ্যে ক্লাবে এসে জমা দেবেন, শাহাপুর যুবক সংঘ।
আচ্ছা। আচ্ছা, মানে ক্লাবে গিয়ে জমা দেওয়াটা ম্যান্ডেটারি, দিতেই হবে, তাই তো? আপনি আসবেন না তাহলে?
হ্যাঁ, আমি সিনিয়র সিটিজেনদের বাড়িতে ভিজিট করছি, গিয়ে গিয়ে জমা নিচ্ছি।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।